সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়াতে বেকায়দায় পুতিন, যুদ্ধবিরতি আন্দোলন থামাতে একদিনে আটক ১১০০। ইউক্রেন পরিস্থিতি মনে করিয়ে দিচ্ছে সিরিয়ার কথা, বলছে এএফপির প্রতিবেদন। রাশিয়ার মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, বিধ্বস্ত ইউক্রেনের বিমানবন্দর। জেলেনস্কিকে উদ্ধারে মার্কিন নেভি সিল ও ব্রিটিশ সেনারা। যুদ্ধের ড্রোন বানাবে সৌদি আরব, চীনের সঙ্গে চুক্তি। জ্বালানির জন্য এখন ভেনেজুয়েলার দ্বারে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের স্বাস্থ্যকেন্দ্রে রাশিয়ার হামলা, বহু হতাহত, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবং পাঞ্জাবে মেসে গুলি চালালেন বিএসএফ সদস্য, অভিযুক্ত সহ নিহত ৫। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে উদ্ধারে লিথুয়ানিয়ার একটি নির্জন ঘাঁটিতে অবস্থান করছেন মার্কিন নেভি সিলের ১৫০ ও ব্রিটিশ বিশেষ বিমান সার্ভিসের ৭০ কমান্ডো। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াতে বেকায়দায় পুতিন, যুদ্ধবিরতি আন্দোলন থামাতে একদিনে আটক ১১০০। যুদ্ধের উত্তাপ ক্রমেই বাড়ছে ইউক্রেনে। বহু সাধারণ ইউক্রেনীয়র মৃত্যু হয়েছে। দেশ ছেড়েছেন ১৫ লক্ষেরও বেশি মানুষ। তবু বিরাম নেই রুশ হামলার। গত দুদিনে কয়েক ঘন্টা যুদ্ধবিরতি ঘোষিত হলেও সার্বিকভাবে রুশ আগ্রাসন কমার কোনো লক্ষণ নেই। এমনকি যুদ্ধবিরতির মাঝেও মৃত্যু হয়েছে সাধারণ মানুষের। এমন যুদ্ধের বিরুদ্ধে গর্জে উঠেছেন সারা বিশ্বের শান্তিকামী মানুষরা। এর মধ্যে রয়েছে রাশিয়াও। কেবল রবিবারই ১১০০রও বেশি মানুষ আটক হয়েছেন। সংবাদ সংস্থা এএফপির সূত্রে জানা যাচ্ছে, সেদেশের প্রতিবাদী আন্দোলন নজরদারি সংস্থা ওভিডি ইনফো জানিয়েছে, রবিবার সব মিলিয়ে ৩৫টি শহর থেকে আটক করা হয়েছে ১১০৩ জনকে। এই নিয়ে ২৪শে ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত ১০,০০০-এর বেশি মানুষ আটক হলেন রাশিয়ায়। গত ২৪শে ফেব্রুয়ারি রুশ বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল ইউক্রেনের বিরুদ্ধে। এরপর পুতিনের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন রাশিয়ার সাধারণ নাগরিকরা। দলে দলে মিছিল করে তারা যুদ্ধবিরোধী স্লোগান দিচ্ছেন। প্রথম থেকে আন্দোলনকারীদের আটক করা হলেও যুদ্ধবিরোধী আন্দোলনকে থামানো যায়নি। গত শুক্রবার রাশিয়ার পুলিশের তরফে হুঁশিয়ারি জারি করা হয়। জানিয়ে দেওয়া হয়, কোনো ধরনের যুদ্ধবিরোধী বেআইনি জমায়েত বরদাস্ত করা হবে না এবং এর জন্য আন্দোলনের আয়োজক ও অংশগ্রহণকারীদের জন্য শাস্তির মুখে পড়তে হবে বলেও জানানো হয়। কিন্তু তাতেও কাজ হয়নি। নিজের দেশে এমন প্রতিবাদের মুখে পড়ে বেকায়দায় পুতিন। শুক্রবারই তিনি একটি নতুন বিল আনেন। সেই বিলে বলা হয়েছে, রুশ সেনাদের সম্পর্কে ভুয়ো খবর ছড়ালে সর্বোচ্চ ১৫ বছরের সাজা হতে পারে। পরিস্থিতি সামগ্রিকভাবে যতই প্রতিকূল হোক, আন্দোলনকারীরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর আগে রুশ বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি পুতিনের বিরুদ্ধে গর্জে উঠে বলেছিলেন, ইউক্রেনের বিরুদ্ধে পুতিন যুদ্ধ ঘোষণা করেছেন। এবার তিনি সবাইকে বোঝাতে চাইছেন যে ইউক্রেনের বিরুদ্ধে গোটা রাশিয়া লড়াই শুরু করেছে, কিন্তু এটা সঠিক নয়। আমরা এই যুদ্ধকে সমর্থন করি না। রুশ নাগরিকদের কাছে আমরা আবেদন, আপনারা মৌন থাকবেন না। পুতিন প্রশাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করুন। সব মিলিয়ে নিজের দেশে বেকায়দায় পুতিন।
ইউক্রেন পরিস্থিতি মনে করিয়ে দিচ্ছে সিরিয়ার কথা, বলছে এএফপির প্রতিবেদন। মারিওপোল, চেরনিহিভ এবং খার্কিভের মতো ইউক্রেনীয় শহরগুলোর ধ্বংসযজ্ঞের চিত্র ফিরিয়ে আনছে সিরিয়ার আলেপ্পো এবং চেচেনের রাজধানী গ্রোজনির রক্তক্ষয়ী হামলার পুরনো স্মৃতিকে। আলেপ্পো এবং গ্রোজনি দুই শহরে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে। আলেপ্পো রুশ বিমান হামলার মাধ্যমে সিরিয়ান সরকার 2016 সালের ডিসেম্বরে আলেপ্পোর মূল বিদ্রোহী ঘাঁটি পুনরুদ্ধার করে। ওই হামলা শেষ রক্তক্ষয়ী সপ্তাহে প্রাণ হারিয়েছিল 1867 জন মানুষ। সিরিয়ার অর্থনৈতিক রাজধানী আলেপ্পো ছিল দুইভাবে বিভক্ত। পশ্চিমে ছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত জেলা এবং পূর্ব দিকে ছিল বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলো। 2016 সালের সেপ্টেম্বরে বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলোর দখল নিতে চূড়ান্ত অভিযান শুরু করে আসাদ সরকার। রাশিয়ান যুদ্ধবিমান আলেপ্পোর বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলোতে উপর্যুপরি বেরেল বোমা, গোলাবর্ষণ এবং রকেট হামলা চালাতে থাকে। ওই বছর ডিসেম্বরে ধ্বংসস্তূপে পরিণত হওয়া আলেপ্পো সিরিয়া সরকারের পুরোপুরি দখলে আসে। রাশিয়া না থাকলে আলেপ্পোতে কিছুই ঘটত না বলে মন্তব্য করেছিলেন মস্কোর কার্নেগি সেন্টারের বিশ্লেষক আলেক্সি মালাশেঙ্কো। সে সময় একটি আবেগপূর্ণ আবেদনে জাতিসংঘের তৎকালীন মার্কিন দূত সামান্থা পাওয়ার বাশার আল আসাদ এবং তার সমর্থক রাশিয়া ইরানের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা কি সত্যি লজ্জা পেতে অক্ষম? গ্রোজনি কেবল আলেপ্পো নয়, রুশ হামলার ভয়াবহতা প্রত্যক্ষ করেছে ককেশাসের একটি ছোট প্রজাতন্ত্র চেচনিয়া। রাশিয়ার বিরুদ্ধে দুই দফা লড়াইয়ের অভিজ্ঞতা আছে চেচেনদের। প্রথম দফায় রুশ বাহিনী তেমন সুবিধা করতে না পারলেও পুতিনের নির্দেশে 1999 থেকে 2000 সালে রুশ বাহিনীর আর্টিলারি ও বিমান হামলায় একেবারে গুঁড়িয়ে যায় চেচনিয়ার রাজধানী গ্রোজনি। রাশিয়ার মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, বিধ্বস্ত ইউক্রেনের বিমানবন্দর। মধ্য ইউক্রেনের ভিনিৎসিয়া বেসামরিক বিমানবন্দরে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে বিমানবন্দর ধ্বংস হয়ে গেছে। রবিবার 6 মার্চ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একথা বলেছেন। জেলেনস্কি বলেন, আমি এইমাত্র জানলাম ভিনিৎসিয়ায় একটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, 8টি রকেট হামলা, বিমানবন্দরটি পুরোপুরি ধ্বংস হয়েছে। এদিকে দেশটির রাজধানী কিয়েভের নিকটবর্তী শহরেও চরম বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে। সেখান থেকে বহু লোক নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভ থেকে 20 কিলোমিটার উত্তর পশ্চিমের ছোট্ট শহর ইরপিনে আর্টিলারি এবং বোমা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখান থেকে প্রাণ ভয়ে পালাচ্ছে মানুষ। জেলেনস্কিকে উদ্ধারে মার্কিন নেভি সিল ও ব্রিটিশ সেনারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে উদ্ধারে লিথুয়ানিয়ার একটি নির্জন ঘাঁটিতে অবস্থান করছেন মার্কিন নেভি সিলের 150 ও ব্রিটিশ বিশেষ বিমান সার্ভিসের 70 commando. British tabloid the Sun O Sputnik news এমন খবর দিয়েছে। অতি ঝুঁকিপূর্ণ অভিযানে তারা যাতে সফল হন সে প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। তাদের সঙ্গে প্রশিক্ষণে ইউক্রেনের সেনারাও থাকছেন। যুক্তরাজ্যের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, এখানে সবচেয়ে বিচক্ষণ বিকল্প হচ্ছে কিয়েভের বাইরে জেলেনস্কিকে এমন কোনো জায়গায় নিয়ে রাখা যেখানে তিনি নিরাপদে থাকতে পারবেন। আমাদের কাছে বিমান আছে, কিন্তু এখানে দূরত্ব গুরুত্বপূর্ণ। শনিবার এক জুম মিটিংয়ে মার্কিন কর্মকর্তাদের কাছে আরও বেশি অস্ত্র চেয়ে আবেদন করেছেন জেলেনস্কি। এ সময় ইউক্রেনে উড়াল নিষিদ্ধ অঞ্চল ঘোষণা করতে পশ্চিমা সামরিক জোট নেটোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু পশ্চিমা রাজনীতিবিদেরা তার সেই আহ্বান প্রত্যাখ্যান করেন, কারণ ইউক্রেনে উড়াল নিষিদ্ধ অঞ্চল ঘোষণার অর্থ হচ্ছে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া। জেলেনস্কি বর্তমানে কোথায় আছেন তা নিয়ে কারো কাছে পরিষ্কার তথ্য নেই। গত সপ্তাহে তিনি ওয়াশিংটনকে বলেন, আমার দেশ থেকে বের হওয়ার বাহনের দরকার নেই, আমার দরকার গোলাবারুদ। যুক্তরাষ্ট্র তাকে নিরাপদ আশ্রয় দিতে চাইলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। শুক্রবার ইউক্রেনের বিরোধী দলীয় রাজনীতিবিদ ইলিয়া কিভি বলেন, দেশ ছেড়ে পালিয়েছেন জেলেনস্কি। বর্তমানে তিনি পোল্যান্ডের রাজধানী ওয়াশোতে মার্কিন দূতাবাসে আছেন। তার দেওয়া তথ্য স্বাধীনভাবে কোনো সংবাদ মাধ্যম যাচাই করতে পারেনি। যুদ্ধের ড্রোন বানাবে সৌদি আরব, চীনের সঙ্গে চুক্তি। স্থানীয়ভাবে সামরিক ড্রোন তৈরির একটি চুক্তিতে স্বাক্ষর করেছে সৌদি আরব এবং চীন। সামরিক শিল্পকে স্থানীয়করণ এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ উৎস করে তোলার জন্য এই পদক্ষেপে নিয়েছে Saudi Arab. Saudi advanced communications and electronic system company ACES দেশের ড্রোন পেলোড সিস্টেম তৈরির জন্য একটি চীনা গ্লোবাল নলেজ ট্রান্সফার কোম্পানির সঙ্গে কৌশলগত এই চুক্তি স্বাক্ষর করেছে। ACES Saudi আরবের চালকবিহীন বিমানের জন্য এরিয়াল সলিউশন নামে একটি নতুন কোম্পানি প্রতিষ্ঠার ঘোষণা দেওয়ার পরে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে বিশ্বের অন্যতম বড় প্রতিরক্ষা company China electronics technology group corporation CETC-র সঙ্গে। রাষ্ট্রীয় মালিকানাধীন চীনা প্রতিরক্ষা কোম্পানিটি দ্বৈত ব্যবহারের ইলেকট্রনিক্সে বিশেষ পারদর্শী। চুক্তির আওতায় চীনা কোম্পানিটি সৌদি আরবের যোগাযোগ unit, flight control unit, camera system, radar system এবং ওয়্যারলেস ডিটেকশন সিস্টেম সহ বিভিন্ন ধরনের মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকেল UAV payload সিস্টেমের জন্য একটি গবেষণা উন্নয়ন কেন্দ্র এবং উৎপাদন দল স্থাপন করতে পারবে। কয়েক ডজন গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে গবেষণা উন্নয়নে ২০ বছরের বেশি সময় ধরে বিশাল অভিজ্ঞতার ভান্ডার রয়েছে চীনা ওই কোম্পানি। সৌদি আরব সেই বিশাল অভিজ্ঞতার সদ্ব্যবহার করবে। নতুন এই চুক্তি এবং ACES এর কৌশল সৌদি আরবের ভিশন ২০৩০-এর উদ্দেশ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সৌদি আরবের লক্ষ্য সামরিক শিল্পকে স্থানীয়করণ করে এটিকে সৌদি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত করা, সেই সঙ্গে প্রযুক্তি হস্তান্তর, স্থানীয় বিনিয়োগকারীদের সহায়তা, এই প্রতিশ্রুতিশীল সেক্টরে চাকরির সুযোগ এবং জাতীয় অর্থনীতিতে সামরিক খাতের অবদান সর্বাধিক করা। জ্বালানির জন্য এখন ভেনেজুয়েলার দ্বারে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় ছুটছেন মার্কিন কর্মকর্তারা। গত শনিবার দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর সঙ্গে সাক্ষাৎ করেছেন কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তা। নিউ ইয়র্ক টাইমস জানায়, ইউক্রেন হামলার ঘটনায় রাশিয়াকে একঘরে করতে ভেনেজুয়েলাকে পাশে চায় যুক্তরাষ্ট্র। সম্প্রতি লাতিন আমেরিকায় বন্ধুত্ব বেড়েছে পুতিনের। যুক্তরাষ্ট্র এখন এদিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বা মাদুরো সরকারের পক্ষ থেকে মার্কিন কর্মকর্তাদের হঠাৎ সফর নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। এর আগে ২০১৮ সালে নির্বাচনে কারচুপি করে মাদুরো পুনর্নির্বাচিত হয়েছেন এমন অভিযোগে দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ওয়াশিংটন। তারা দেশটির বিরোধী দলীয় নেতা হুয়ান গুইদোকে স্বীকৃতি দেয়। মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্র দেশটির বিরুদ্ধে বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞাও দেয়। এই কারণে ২০১৯ সাল থেকে দেশটির প্রধান রপ্তানি পণ্য অপরিশোধিত জ্বালানি তেল ক্রুড অয়েল যুক্তরাষ্ট্রে বিক্রি বন্ধ হয়ে যায়। টাইমসের খবরে বলা হয়, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা জ্বালানির বিকল্প উৎসের খোঁজে ভেনেজুয়েলা সফরে গেছেন মার্কিন কর্মকর্তারা। এর আগে গত শুক্রবার হোয়াইট হাউস জানায়, রাশিয়া থেকে কিভাবে তেল আমদানি কমানো যায় তা পরীক্ষা করে দেখা হচ্ছে। এর আগে গত মাসে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি পর্যালোচনার ইঙ্গিত দেয়।
ইউক্রেনের স্বাস্থ্যকেন্দ্রে রাশিয়ার হামলা, বহু হতাহত, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইউক্রেনে বেশ কিছু স্বাস্থ্যকেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানম গ্যাব্রিয়াসুস টুইটারে এই বার্তা দিয়ে আরও জানিয়েছেন, এসব হামলায় অনেক মানুষ হতাহত হয়েছেন। হামলার বিষয়ে তারা তদন্ত করছেন। তিনি বলেছেন, স্বাস্থ্যসেবা কেন্দ্র বা স্বাস্থ্যকর্মীদের উপর হামলা মেডিকেল নিরপেক্ষতার লঙ্ঘন এবং একই সঙ্গে তা মানবাধিকারের আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। ওদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক আগ্রাসন চালায় মস্কো। তারপর থেকে রাশিয়ার কমপক্ষে 11,000 সেনাকে হত্যা করা হয়েছে। একদিন আগে নিহত রাশিয়ান সেনাদের সংখ্যা কমপক্ষে 10,000 বলে দাবি করে ইউক্রেনের সেনাবাহিনী। তবে যুদ্ধে নিজেদের কি পরিমাণ সেনা হতাহত হয়েছেন সে বিষয়ে কোনো রিপোর্ট দেয়নি কিয়েভ। ওদিকে ব্রিটিশ সামরিক গোয়েন্দারা বলছেন, ইউক্রেনে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে এখন টার্গেট করছে রাশিয়ার সেনারা। এক্ষেত্রে তারা তীব্র প্রতিরোধের মুখোমুখি হচ্ছে, ফলে তাদের সামনে অগ্রসর হওয়া ধীরগতির হয়েছে। এতে রাশিয়া সেনারা বিস্মিত। গোয়েন্দার রিপোর্ট ব্রিটেনে বলছে, খার্কিভ, চেরনিহিভ এবং মারিউপোল সহ বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকাকে টার্গেট করে হামলা চালাচ্ছে মস্কো। এর আগে 1999 সালে চেচনিয়া এবং 2016 সালে সিরিয়ায় একই রকম কৌশল ব্যবহার করেছিল রাশিয়া। তারা আকাশ ও স্থলপথে হামলা চালাচ্ছে, তবে বেসামরিক এলাকাকে টার্গেট করার কথা বারবার প্রত্যাখ্যান করে আসছে মস্কো। যুদ্ধের এ সময় কড়া সতর্কতা উচ্চারণ করেছে আন্তর্জাতিক রেড ক্রস। তারা বলেছে, দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর মারিওপোলের পরিস্থিতি চরম মাত্রায় ভয়াবহ। সেখানে অসংখ্য মানুষ বাস্তুচ্যুত। তাদের মানবিক পরিস্থিতি খুবই খারাপ। খাদ্য, পানীয়, বিদ্যুৎবিহীন বিভিন্ন আশ্রয় শিবিরে আটকে আছে এসব মানুষ। ইউক্রেনের রেড ক্রসের কর্মকর্তারা মিরেলা হদিব বলেছেন, পরিস্থিতিকে আমি বিপর্যয়কর বলে বর্ণনা করতে পারি। মানবাধিকারের আন্তর্জাতিক আইনের অধীনে বেসামরিক মানুষের নিরাপদে সরে যাওয়ার অধিকার গ্যারান্টেড। যুদ্ধ সত্ত্বেও বেসামরিক লোকজনের সরে যাওয়ার উদ্যোগকে স্বাগত জানায় রেড ক্রস। এ বিষয়ে আলোচনা চলছে। যেসব বেসামরিক লোকজন সরে যেতে চান তাদেরকে সে সুযোগ দেওয়ার জন্য কাজ করছে রেড ক্রস। পাঞ্জাবে মেসে গুলি চালালেন বিএসএফ সদস্য, অভিযুক্ত সহ নিহত 5। ভারতের পাঞ্জাবের অমৃতসরে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর একটি মেসে গুলিবর্ষণে 5 জওয়ানের মৃত্যু হয়েছে। এছাড়া এক জওয়ান গুরুতর আহত হয়েছেন। আহত জওয়ানের অবস্থা আশঙ্কাজনক। রোববার কনস্টেবল সতেপ্পা এস নামে এক জওয়ান অমৃতসরের খাসাতে বিএসএফ এর সদর দপ্তরের একটি মেসে গুলিবর্ষণ করলে হতাহতের ঘটনা ঘটে। নিহত জওয়ানরা 144তম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। ওই ঘটনায় অভিযুক্ত কনস্টেবল সত্যেপ্পা সহ 5 জওয়ান প্রাণ হারিয়েছেন। বিএসএফ সূত্রে প্রকাশ, গুলি চালানোর কারণ জানতে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, রোববার সকালে কোনো বিষয় নিয়ে সহকর্মীদের সঙ্গে বচসা চলাকালীন আচমকাই সত্যেপা নামে ওই কনস্টেবল তার আগ্নেয়াস্ত্র থেকে গুলিবর্ষণ করেন। ঠিক কোন পরিস্থিতিতে ওই জওয়ান গুলি চালিয়েছেন তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। হিন্দি গণমাধ্যম এনডিটিভি সূত্রে প্রকাশ, ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের কাছে আটারি ওরাঘা সীমান্ত ক্রসিং থেকে প্রায় 20 কিলোমিটার দূরে খাসা এলাকায় বিএসএফ এর মেসে ওই ঘটনা ঘটে। কর্মকর্তারা বলছেন, নিহত কর্মীদের মধ্যে গুলি চালানো জওয়ানও রয়েছে। সীমান্ত নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে গেছেন। দৈনিক ভাস্কর সূত্রে প্রকাশ, অমৃতসরের খাসায় অবস্থিত বিএসএফ সদর দপ্তরের মেসে সকালে নাস্তা করছিলেন 144 ব্যাটালিয়নের জওয়ানরা। এ সময় 144 ব্যাটালিয়নের কনস্টেবল সত্যেপা এসকে ক্ষিপ্ত হয়ে এসে এলোপাথারি গুলি বর্ষণ করেন। তিনি তার সার্ভিস কম্বাইন দিয়ে মেস থেকে বেরিয়ে এসেও গুলি চালাতে থাকেন। বলা হচ্ছে তিনি ডিউটি নিয়ে ক্ষুব্ধ ছিলেন। ওই ঘটনায় বিএসএফ এর সদর দপ্তরে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। অবশেষে ধরা পড়ার ভয়ে সত্যপা নিজেকেও গুলি করেন। ঘটনাস্থলে 4 জওয়ানের মৃত্যু হয়। কনস্টেবল সত্যপা এবং অন্য একজন আহত জওয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পথেই মারা যান সত্যপা। গুরু নানক দেব হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অপর আহত কনস্টেবলের চিকিৎসা চলছে। আইজি বর্ডার আসিফ জালাল আহত জওয়ানদের অবস্থা জানতে গুরু নানক দেব হাসপাতালে যান। বিষয়টির তদন্ত চলছে বলে তিনি জানান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।